Hello students, Informer Harun একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে তোমরা যারা WBSSC group CD এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ, তোমাদের জন্য আজকের ক্লাসটি খুবই স্পেশাল, কারণ আজকের ক্লাসে আমরা জেনারেল অ্যাওয়ারনেস যে তোমাদের টপিকটা রয়েছে, যেখানে 20 নম্বর থাকে, এই 20 নম্বরের একটা practice set আমরা practice করব। এই সেটে মিক্সড কোশ্চেন্স রয়েছে, সমস্ত টপিক কভার রয়েছে। তো চলো শুরু করি। তো দেখো, প্রথম কোশ্চেন হচ্ছে ভারতের সংবিধানে কত নম্বর ধারা অনুযায়ী শিক্ষা একটি মৌলিক অধিকার? তো এর সঠিক উত্তর হবে 21-এর এ হচ্ছে সঠিক, খ নম্বর হচ্ছে সঠিক উত্তর হবে খ, অপশন খ হচ্ছে সঠিক উত্তর। যে 21-এর এ নম্বর যে ধারা রয়েছে সেটিতে বলা হয়েছে শিক্ষা একটি মৌলিক অধিকার। এরপরে ভারতের বর্তমান শিক্ষানীতি অর্থাৎ ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 কোন কমিটির সুপারিশে তৈরি হয়? তো এটি সঠিক উত্তর হবে কাস্তুরী রঙ্গন কমিটি এর নেতৃত্বে। মনে রাখবে, কাস্তুরী রঙ্গন কমিটি এর নেতৃত্বে হচ্ছে আমাদের যে নতুন যে শিক্ষানীতি রয়েছে ন্যাশনাল এডুকেশন পলিসি 2020 এটি তৈরি হয়। পশ্চিমবঙ্গের কোন জেলায় বক্সা ব্যাঘ্র সংরক্ষণ প্রকল্পটি অবস্থিত? মনে রাখবে, এটি পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ার জেলায় এটি অবস্থিত। আনন্দ মঠ উপন্যাসটির রচয়িতা কে? তো আনন্দ মঠ উপন্যাসটির রচয়িতা হলো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। মনে রাখবেন, তিনি 1882-তে এটি প্রকাশিত করেন। কম্পিউটারের স্থায়ী স্মৃতি বা পার্মানেন্ট মেমোরিকে কি বলা হয়? তো কম্পিউটারের স্থায়ী স্মৃতি বা পার্মানেন্ট যে মেমোরি রয়েছে তাকে বলা হয় রোম, অর্থাৎ রোম এর পুরো নাম হচ্ছে রিড, মনে রাখবে read only memory, read only memory. মানুষের শরীরে ক্রোমোজোম সংখ্যা কয়টি? তো মানুষের শরীরে ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি, 23 জোড়া, 23 জোড়া। ভারতের সংবিধানের জনক কাকে বলা হয়? তো ভারতের সংবিধানের জনক বলা হয় ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয় সংবিধানের জনক। পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তর কোথায় অবস্থিত? তো পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের সদর দপ্তর অবস্থিত, যে সদর দপ্তর আচার্য সদনে অবস্থিত। মনে রাখবে, এই যে আচার্য সদন যে রয়েছে এটি sector 2 Salt Lake, sector 2 Salt Lake কলকাতায় অবস্থিত।
নিম্নলিখিত কোন শহরটি ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত? তো মুম্বাই হচ্ছে ভারতের প্রবেশদ্বার নামে পরিচিত হচ্ছে মুম্বাই। আর হচ্ছে দিল্লি যে রয়েছে, দিল্লি হচ্ছে ভারতের রাজধানী। আর কলকাতাকে যে রয়েছে, এই কলকাতাকে বলা হয় প্রাসাদ নগরী, প্রাসাদ নগরী, প্রাসাদ নগরী বলা হয়। গীত গোবিন্দ কাব্য গ্রন্থটি কে রচনা করেছিলেন? গীত গোবিন্দ কাব্য গ্রন্থটি জয়দেব রচনা করেছিলেন। রিক্টার স্কেলের সাহায্যে কি পরিমাপ করা হয়? তো রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। গ নম্বর অপশনটি কারেক্ট হবে যে রিক্টার স্কেলের সাহায্যে ভূমিকম্পের তীব্রতা পরিমাপ করা হয়। 12 নম্বর কোশ্চেন হচ্ছে ইউনেস্কো এর সদর দপ্তর কোথায় অবস্থিত? তো ইউনেস্কো এর সদর দপ্তর সঠিক উত্তর হবে গ, প্যারিসে অবস্থিত ইউনেস্কো এর সদর দপ্তর। আর নিউ ইয়র্কে হচ্ছে ইউনিসেফ এর সদর দপ্তর হচ্ছে নিউ ইয়র্কে অবস্থিত। আর হচ্ছে World Health Organization and International Labour Organization এই দুটো সদর দপ্তর জেনেভায় অবস্থিত। ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন সরোজিনী নাইডু এবং তিনি ইউপির ছিলেন। মনে রাখবে যে উত্তরপ্রদেশে বিলং করেন, উত্তরপ্রদেশে ছিলেন এবং তিনি ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত। মনে রাখবে তিনি ভারতের নাইটেঙ্গেল নামে পরিচিত। নিম্নলিখিত কোন ভিটামিনটি জলে দ্রবণীয়? ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয়। মনে রাখবে ভিটামিন সি হচ্ছে জলে দ্রবণীয়। সবচেয়ে প্রাচীন বেদের নাম কি? তো সবচেয়ে প্রাচীন বেদের নাম হচ্ছে ঋগ্বেদ। মনে রাখবে ঋগ্বেদে হচ্ছে সবথেকে প্রাচীন বেদ এবং এতে মনে রাখবে 1028টি মন্ত্র রয়েছে। 2024 সালের অলিম্পিক গেমস কোথায় আয়োজিত হয়েছিল? 2024 সালের অলিম্পিক গেমস আয়োজিত হয়েছিল প্যারিসে। ভারতের সবুজ বিপ্লব কোন ফসলের উৎপাদনের সাথে যুক্ত? তো ভারতের সবুজ বিপ্লব গম উৎপাদনের সাথে যুক্ত আছে। ইকোলজি শব্দটি কিসের সাথে সম্পর্কিত? এই ইকোলজি শব্দটি পরিবেশ ও বাস্তু সংস্থান নামে পরিচিত। মনে রাখবে এই ইকোলজি শব্দটি পরিবেশ ও বাস্তু সংস্থানের সাথে সম্পর্কিত। পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তো পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হচ্ছে মেছো বিড়াল, ফিশিং ক্যাট। মনে রাখবে।
ফিশিং ক্যাট হচ্ছে মেছো বিড়াল হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম। কত সালে ভারতের প্রথম কম্পিউটার ব্যবহার শুরু হয়? তো 1954 সালে, মনে রাখবে 1954 সালে ভারতে প্রথম কম্পিউটারের ব্যবহার শুরু হয়। তো এই হলো আমাদের মোট 20টি এমসিকিউস জেনারেল অ্যাওয়ারনেস থেকে আমরা practice করলাম যে বিভিন্ন টাইপের যে তোমাদের যে সিলেবাস রয়েছে এই পুরো সিলেবাসটাকে আমরা কভার করেছি এবং কভার করে ইম্পর্ট্যান্ট টাইপ যে টাইপের তোমাদের as per previous year questions দেখে আমরা class 1 practice করলাম। এবং তোমরা সবাই কমেন্টে জানাও যে কে কয়টা সঠিক অ্যান্সার করতে পেরেছো এবং পরবর্তীতে আরও এ ধরনের ভিডিও যদি দেখতে চাও তাহলে class যদি চাও তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো যাতে তোমরা ক্লাসগুলি আপলোড করার সাথে সাথে তোমরা দেখতে পারো। এবং তোমরা যারা এখনও আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হওনি, ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে গিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে পারো।